আসসালামু আলাইকুম আপনারা যারা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে চান তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ডিজিটাল কোরআন রিডিং প্যান এই ডিজিটাল কোরআন রিডিং প্যানটি আপনাকে কারো কোনো সহযোগিতা ছাড়া নিজে নিজে কোরআন শিখতে সহযোগিতা করবে আপনি যদি আপনার মা বাবা বোন আত্মীয় স্বজন এবং আপনার সন্তানকে হাফেজ কিংবা মাওলানা বানাতে চান অথবা সহি শুদ্ধভাবে কোরআন শিখাতে চান তাহলে এই ডিজিটাল কোরআন প্যানটি আপনার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ডিজিটাল কোরআন রিডিং প্যানটি কিভাবে ব্যবহার করবেন এবং এই কলমটির মাধ্যমে পুরো কোরআন শরীফটি কারো কোনো সহযোগিতা ছাড়া শিখতে পারবেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই কলমটিতে চারটি বাটন রয়েছে এক নম্বর বাটনটি হচ্ছে পাওয়ার অন অফ করা বাটন দুই নম্বর বাটনটি হচ্ছে বিভিন্ন দেশের কারীদের কণ্ঠ পরিবর্তন করা বাটন তিন নম্বর বাটনটি হচ্ছে বিভিন্ন দেশের ভাষা অথবা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করা বাটন এবং সর্বশেষ চার নম্বর বাটনটি হচ্ছে বয়েস রেকর্ডিং বাটন অর্থাৎ আপনি চাইলে আপনার নিজের বয়েস রেকর্ড করে আপনি শুনতে পারবেন তাছাড়া একপাশে থাকবে চার্জিং পোর্ট এবং অপর পাশে থাকবে বলিওম বাড়ানো কমানো বাটন এই কোরআন রিডিং প্যান্টির সাথে আমরা দিচ্ছি একটি ডিজিটাল কোরআন সেই সাথে থাকবে একটি উন্নত মানের বক্স একটি নুরানি কায়দা একটি ইয়ারফোন এবং একটি চার্জার ও ডাটা কেবল আপনি কোরআনের যে কোনো আয়াতে স্পর্শ করলে ওই আয়াতটি বলে দিবে আপনি চাইলে আয়াতের পর আয়াত পড়তে পারবেন আবার চাইলে পুরুষরাটি একসাথে শুনতে পারবেন আপনি আন্তর্জাতিক বিভিন্ন কারীদের কণ্ঠের মাধ্যমে এই কলমটি দিয়ে কোরআন শিখতে পারবেন মিশারি বিন রাশেদ আল আবাসি আব্দুল বাসিদ মহম্মদ খলিল আল হোশারি মোহাম্মদ সিদ্দিক তাছাড়া যারা মহিলা রয়েছেন তারা আসমাহুদা হাফিজার কারীর কণ্ঠের মাধ্যমেই কোরআন শিখতে পারবেন এছাড়া আপনি বিভিন্ন দেশের ভাষায় অনুবাদ শুনতে পারবেন বাংলা ইংলিশ হিন্দি উর্দু মালায়ালাম সহ আরও অনেক দেশের ভাষা এই কোরআন শরীফটি বিদেশ থেকে আমদানিকৃত সবচাইতে উন্নত মানের একশো গ্রাম গ্লোসি পেপার দিয়ে তৈরি এই কোরআনের একপাশে রয়েছে বাংলা এবং অপর পাশে রয়েছে আরবি যার ফলে আপনি সহজে কোরআন দেখে দেখে রিডিং পড়তে পারবেন তাছাড়া কলমের মাধ্যমেও পড়তে পারবেন এই কোরআন শরীফটি তাপসিরির আলোকে অনুবাদ করা হয়েছে প্রিয় দর্শক প্রত্যেক মুসলমানের জন্য কোরআন পড়া ফরজ কোরআনের আলোকে আলোকিত হোক আপনাদের জীবন আপনারা যারা আল কোরআন রিডিং প্যানটি অর্ডার করতে চান উপরের দেওয়া নম্বরে যোগাযোগ করুন বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব আল্লাহ হাফেজ